হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে আমরা পার্ট 18 পড়বো। এখানে কিছু জরুরি জিনিস আছে, যেটা হচ্ছে কারণ আমরা যদি আকার রস্বইকার কোনো একটা বানান পড়তে যাই, সেটা হচ্ছে কোনটা আকার কোনটা রস্বইকার এগুলো যুক্ত থাকে। সো কোনটা কি উচ্চারণ হবে সেটা নিয়ে আমাদের এই ভিডিওটি মানে পার্ট 8টা করা হয়েছে, পার্ট 18টা করা হয়েছে। এটা হচ্ছে কার চিহ্ন, দেখি এখানে কি বলছে, কার চিহ্ন সম্পর্কে এখানে বলছে। সো দেখি আমরা কার চিহ্নগুলো আমরা একটু পড়ি কি কি আছে। দেখো, স্বরে আতে আকার, স্বরে আতে কি হয় আকার, রস্বইতে রস্বইকার, রস্বইতে কি হয় রস্বইকার, এবং দীর্ঘতে কি হয় দীর্ঘিকার, দীর্ঘতে কি কার দীর্ঘিকার, রস্যুতে রস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার, এবং রিতে রিকার, রিতে রিকার। স্বরে আতে আকার, রস্যুতে হ্রস্বইকার, দীর্ঘতে দীর্ঘিকার এবং রস্যুতে রস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার ও ঔতে ঔকার। সো এই কারগুলো তোমাদের অবশ্যই ভালো করে জানতে হবে। এই কারগুলো না পারলে আমাদের বাংলা উচ্চারণ করার সময় তোমরা সুন্দর মতো উচ্চারণ করতে পারবে না। এর জন্য এই কার চিহ্নগুলো ভালো মতো চিনতে হবে এবং ভালো মতো উচ্চারণ করতে হবে। এর জন্য আমার একটা ডেডিকেটেড ভিডিও থাকবে, সেটা হচ্ছে তোমাদের এই বইয়ের সম্পর্ক না, যেটা আমাদের উচ্চারণের সুবিধার্থে আমরা ওই জিনিসটা পড়বো। সেটা আমরা হচ্ছে এর কোনো একটা ভিডিও মাঝখানে সেটা আমি আপলোড করে দিব ইনশাল্লাহ। ওই ভিডিওটা দেখলে তোমাদের সুবিধা হবে বাংলা উচ্চারণ করার জন্য। আজকে ভিডিও এতটুকুই, ধন্যবাদ।